অঙ্ক না পারায় পায়ের ওপর লাঠির আঘাত, শিক্ষককে জুতোর বাড়ি অভিভাবকদের, পরিদর্শকের নীরবতায় বিক্ষোভের শিক্ষকরা। অঙ্ক না পারার কারণে ছাত্রদের পায়ে লাঠি দিয়ে মারধর করলেন শিক্ষক। তারপর অভিভাবকদের রোষের মুখে পড়লেন তিনি নিজেই। জুতো দিয়ে মারধরের সে ভিডিও ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়, তীব্র আলোড়ন উঠেছে শিক্ষা মহলে। ঘটনাটি ঘটেছে গত পয়লা আগস্ট সোমবার দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুর বড়াইল প্রাথমিক বিদ্যালয়ে। অভিযোগ, স্কুল চলাকালীন অঙ্কের শিক্ষক শুভাশিস বসাক তিন চারজন আদিবাসী সম্প্রদায়ভুক্ত ছাত্রদের পায়ে লাঠি দিয়ে মারধর করেন। সোমবার স্কুল কর্তৃপক্ষ অভিভাবকদের নিয়ে একটি মিটিংয়ে বসেন। সেখানে শিক্ষক শুভাশিস বসাক তার ভুল স্বীকার করে ক্ষমা চান। তবে অভিযোগের পরেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে এবং চার পাঁচজন মহিলা অভিভাবক উত্তেজিত হয়ে শিক্ষককে জুতো দিয়ে মারধর করেন। আর সেই ঘটনার ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে বুধবার বিভিন্ন স্কুলের সমস্ত শিক্ষক একত্রিত হয়ে অবর বিদ্যালয় পরিদর্শকের দপ্তরে ডেপুটেশন ও বিক্ষোভ দেখান। তবে অবর বিদ্যালয় পরিদর্শক দপ্তরে না থাকায় তারা অফিসের সামনে বিক্ষোভ চালিয়ে যান। শিক্ষকের অভিযোগ, এমন একটি গুরুতর ঘটনায় বিক্ষোভ পরিদর্শক এখনও স্কুল পরিদর্শকে যায়নি, যদিও কোনো প্রশাসনিক পদক্ষেপ গ্রহণ করেননি। এক শিক্ষক জানিয়েছেন, ছাত্রকে মারার ঘটনা অনুচিত, কিন্তু শিক্ষককে জনসমক্ষে এভাবে মারধর একেবারেই মেনে নেওয়া যায় না। প্রশাসন এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ নেননি। বিক্ষোভকারী শিক্ষকদের হুঁশিয়ারি, আমরা এই ঘটনার বিরুদ্ধে আন্দোলন জারি রাখব। খুব শীঘ্রই বিডিও অফিস এবং গঙ্গারামপুর মহকুমা শাসকের দপ্তর ঘেরাও করা হবে। এই ঘটনার পর শিক্ষা দপ্তর এবং প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন শিক্ষক মহল।
দেখছেন।
গত চৌঠা আগস্ট বড়াইল প্রাথমিক বিদ্যালয়ে যেটা ঘটেছে সেটা শুধু দুঃখজনকই নয়, চরম নিন্দনীয়। তো পরবর্তীতে যেন এই ধরনের ঘটনা না ঘটে আমরা তারই কিছু প্রতিবাদ জানাবার জন্য অপর বিদ্যালয় পরিদর্শকের কাছে এসেছিলাম, কিন্তু দুর্ভাগ্য বিষয় ওনাকে আমরা পেলাম না। আমরা বিডিও সাহেবের কাছেও গেছিলাম জানাতে, কিন্তু বিডিও সাহেবও বালুরঘাট জেলা মিটিংয়ে আসেন, যার ফলে আমরা এখানে অবস্থান করে নিজেরা নিজেদের প্রতিবাদটা জানিয়ে যাচ্ছি। দিনের পর দিন যদি শিক্ষকরা এভাবে হয়রানি হতে থাকে তাহলে আমরা কি করে শিক্ষক শিশুদের শিক্ষা দেব? শিক্ষা দিতে গেলে যে যা কিছু প্রয়োজন, একজন শিক্ষককে যেসব টেকনিক অবলম্বন করতে হয়, যেসব পলিসি অবলম্বন করতে হয়, সবাই শান্ত শিশু ঠিক নয়, আবার যে শিশুটাকে প্রহার করেছে সেই যে অশান্ত সেটাও ঠিক নয়। কোনো কোনো সময় শিক্ষকরা ধৈর্য হারিয়ে ফেলে, সকলের ধৈর্য সমান নয়, কেউ কেউ হয়তো বা ধৈর্য হারিয়ে ফেলে। সেই ধৈর্য হারানোর মাসুল যে এতটা দিতে হবে এটা জানলে অনেক শিক্ষকই শিক্ষাদান থেকে অনেকটাই পিছিয়ে থাকবে, যে সে শিখলো কি না শিখলো সেটা আমার দেখার নেই, আমি বেতনটা হলেই চলবে, এটা তো আমাদের কাম্য নয়। যার ফলে যে শিক্ষক উনি আন্তরিকভাবে শিক্ষাদান করতে গেছিলেন, করতে গিয়ে উনি একটা সময় ধৈর্য হারিয়ে ফেলেছেন। ধৈর্য হারিয়ে ফেলার পরিণতি যে এটা যা হয়েছে তা দেখে গোটা শিক্ষক সমাজ স্তম্ভিত, গোটা শিক্ষক মহল এই নিয়ে নিন্দা ঝড় তুলেছে। তাই আজকে আমরা এর নিন্দা জানাবার জন্য, এর প্রতিবাদ জানাবার জন্য এসেছি। পরবর্তীতে যেন আবার এর পুনরাবৃত্তি না হয়।
গত চার তারিখ চারই আগস্ট বড়াল প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক শুভাশিস বসাক, তিনি ছাত্রকে একটু শাসন করেছিলেন, পড়াশোনা করে আসছিল না, তাই শাসন করেছেন পড়া নেবার জন্য। তার জন্য কিছু মানুষ গার্জিয়ান, তারা কতিপয় লোকের দ্বারা প্ররোচিত হয়ে এবং প্রভাবিত হয়ে স্কুলে চড়া হয়ে তারা শিক্ষকদেরকে বেধড়ক মারধর করে এবং শিক্ষকদেরকে সেখানে অত্যন্ত অপমানজনক, স্কুলের ক্ষতি, সরকারি সম্পত্তি নষ্ট ইত্যাদি করে। এইভাবে তারপরে কিছুক্ষণ পরে পুলিশ তাদেরকে তুল শিক্ষককে তুলে নিয়ে আসেন। তুলে নিয়ে আসার পরে সেখানে সারাদিন থানাতে বসিয়ে রেখে পরদিন তিনি থানাতে পুলিশ থানাতে তাকে পাঠিয়ে কোর্টে পাঠায় এবং সেখানে কোর্টে বেল পাওয়ার পরে সেই শিক্ষক মুক্ত হয়।
আজকে আছেন।
আজকে আমরা এসআই সাহেবকে সেই কথাটাই বলতে এসেছিলাম যে আজকে সেই সেই দিন সে যে ঘটনাটা ঘটলো, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে শিক্ষকদের নিরাপত্তা কোথায়? আজকে শিক্ষকরা যে স্কুলে চাকরি করতে যাচ্ছে তাদের কোনো নিরাপত্তা নেই। এবং আমাদের যে অথরিটিস, যে S I sub inspector of school Banshihari, তিনিও কোনো রকম স্টেপ নেননি, তিনি কোনো সহানুভূতি দেখাননি, তিনি কোনো সহযোগিতা করেননি বা শিক্ষকের খোঁজখবর পর্যন্তও নেননি। তার জন্যই আমরা আজকে ডেপুটেশন দিতে এসেছিলাম অপর বিদ্যালয় পরিদর্শক মহাশয়ের করণে, কিন্তু তিনি আজকে আশ্চর্যজনকভাবে এখানে উপস্থিত নেই। তাই আমরা এখানেই তার সামনে সভা করে আমাদের প্রতিবাদ স্বরূপ প্রতীকী প্রতিবাদ এখানে জানিয়ে গেলাম। আগামী দিনে আবার এখানে আমরা আসবো এবং আন্দোলনে সম্মিলিত হব এবং প্রয়োজন হলে বিডিও, এসডিও তাদের কাছে আমরা যাব এবং এর তীব্র প্রতিবাদ করব এবং শিক্ষকদের নিরাপত্তা যাতে পায়, আগামী দিনে স্কুল করতে প্রত্যেকটা শিক্ষকের যাতে কোনো রকম অসুবিধা না হয়, সেই নিরাপত্তার দাবিতে আমাদের আন্দোলন চলবে।
আপনার নাম?
আমার নাম দীপেশ বসাক।
বিশেষ প্রতিবেদন, uttarbangla sambad।